শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তো টাইম চলে আছে, ফাইনালি কাজে আছে, যেহেতু সানডে আজকে। তো আমাদের ফাইনালি পুরোপুরি রড বাঁধাবাঁধি চলছে, এই যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি ভীমটা আমাদের ডাউন হয়নি, ডাউন করার জন্য কথাবার্তা চলছে। তো চেকিং পাস হয়নি, চেকিং পাস করছি আমরা। তো কিছু যে লেপিংয়ের যে মানে লেপিং থাকে, তো লেপিংগুলো ঢালছে বা এক্সট্রা যেগুলো মানে রড ঢালতে হয় সেগুলো ঢালাঢালি চলছে, ঢালাঢালি চলছে। আর সামনে যে আমাদের ফ্ল্যাটটা, এই যে ফ্ল্যাট এটা রেডি হচ্ছে, এটা মারামারি চলছে। তো এগুলো মারামারি চলছে ফাইনালি আমাদের পুরো কাজ। যেহেতু আজকে সানডে, ফুল ডে কাজ হবে না, হাফ ডে কাজ হবে আজকে। তো হাফ ডে আজকে আমরা কাজ করবো ফাইনালি। যেহেতু পুরো সপ্তাহ দিনভর কাজ করছি, পুরো দিনভর কাজ করার পর আজকে সানডের দিনটা একটা ছুটি পাই, কিন্তু কাজ এমার্জেন্সি জন্য আমরা কিন্তু ছুটি তাও ফাইনালি সেরকমভাবে পাই না, আমরা সেরকমভাবে টাইম মেনটেন করতে পারি না, যেহেতু ডিসেম্বর যে উদয় চলছে। তো আমাদের এটা জানুয়ারিতে হ্যান্ডওভার দেওয়ার কথা ছিল, তো জানুয়ারিতে হ্যান্ডওভার মনে হয় দিতে পারবো না, টাইম আরও লেগে যাবে ফাইনালি। যেহেতু কাজ করছি, কন্টিনিউ কাজ করছি, লোকজন কাজ করছে, কাজ করার পর তারপরে কিন্তু কত কন্টিনিউ কাজ করবে লোকজন, কাজ তো করছে কন্টিনিউ, যাই হোক করছে, তো আমাদের চলছে। তো দেখি কতটুকু কী করতে পারছি। আর ব্লগগুলো দেখতে থাকো, কন্টিনিউ করো। ইউটিউব থেকে যে ভিডিওটা দেখে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব। তো বন্ধুরা আমি একটা কথা বলছি জাস্ট, যেরকম কিছুদিন আগে তোমার একটা ভাই 11 তারিখে হয়ে গেল, 11 তারিখে নিখোঁজ হয়ে গেছে। তো নিখোঁজ হয়ে যাওয়ার পর আজকে 14 তারিখ হয়ে গেল, 11, 12, 13, 14, ম্যাক্সিমাম 4 দিন হয়ে গেল। থানা পুলিশ যা আছে আমরা অল কমপ্লিট করা হয়েছে, তার কিন্তু রীতিমতো কেউ এখনও আমরা কিন্তু খোঁজ এখনও পাইনি। তার ছবি, নম্বর, ঠিকানা আমি সব ক্যাপশনে দিয়ে দেবো। তো যথাযথ নিখোঁজ হয়ে গেছে, এখনও আমরা কিন্তু খুঁজে পাইনি, কোনো মতি মানে কোনোভাবেই খোঁজ পাইনি, কোনোভাবেই ক্লু পাইনি আমরা। তো ইউটিউব থেকে কেউ যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যেহেতু এটা মার একটা পরিবারের ব্যাপার, কিন্তু মার নাহলে পরিবারটা কিন্তু পুরো কোলটা শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে আছে। তার পরিবার যে কী কষ্টটা বইছে কিন্তু সে বুঝতে পারছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, আর আমি ছবি নাম্বার পুরো ক্যাপশনে দিয়ে দেবো বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই চলো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধুরা তাই দুঃখ খতম নেই হতা। তো কালকে প্রচুর ঠান্ডা আর শীত ছিল বন্ধুরা, তো ওই যে আমি থাল আর ধুইনি রাত্রেবেলা, খেয়েছিলাম খিচুড়ি আর পাঁপড়। আহা, তো এখন খাওয়ার জন্য আসলাম। এখন আমাদের ব্রেকফাস্ট 9টা বাজে, তখন আমাদের খাওয়া দাওয়া হয় ফাইনালি। তো খাওয়ার জন্য আসছি, খাওয়া দাওয়া করতে তখন। তো বন্ধুরা আমরা যে কোনো কাজ কর্ম করে থাকি বা করি আমরা, কিন্তু তার পিছনে রিজন হচ্ছে কি, আমাদের সব থেকে আলসমিতা বা অলস ভাবটা বেশি। আমি যে কোনো এখন কন্টেন্ট বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি বা ভিডিও বানাচ্ছি বা ভিডিও করছি, কর্মের মাঝে দিয়েই সব কিছু করছি, কিন্তু একটা মানুষের ফুল এনার্জি, ফুল ডিপ্রেশন, যে কোনো কাজে এক্সাইটেড যদি না থাকে কিন্তু সে মানুষটা সাকসেস হতে পারে না। কন্টিনিউ বেসিক্যালি একটা মেন কথা হচ্ছে, কন্টিনিউ যদি ভিডিও করো, একটা মানুষের কিন্তু অভ্যাসে পরিণত হয়ে যায় যে আমি কন্টিনিউ ভিডিও করছি, আমাকে ভিডিও পোস্ট করতে লাগবে, ভিডিও বানানোর একটা মোটিভটা পুরোটা আলাদা হয়ে যায়। তো আমি তো লাইনটা আমার আলাদা আছে, টাইম মেনটেন করতে পারি না, টাইম মেনটেন করতে পারি, টাইম মেনটেনটা হয় না। তারপর কিন্তু চেষ্টা করছি, কিন্তু কতটুকু করতে পারবো সেটা জানি না, কিন্তু কন্টিনিউ চেষ্টাটা করে যাচ্ছি। এটা বলার কারণ বা রিজনটা যে মানে থেমে থেমে যে কাজগুলো করছি, আমি কন্টিনিউ ব্লগ দিতে পারছি না, বা ব্লগ দিচ্ছি বা ড্যান্সের ভিডিও, যে কোনো ভিডিও আমি ভিডিও শ্যুট করছি বা কর্ম করছি, কিন্তু ফুল অ্যাক্টিভ থাকতে পারছি না। এতে কি হচ্ছে, এনার্জি লস্ট, মনের যে এনার্জি একটা শক্তি যে থাকে যে ভিডিও এই কাজটা করবো, এই কাজটা করা লাগবে, এই কাজটা না করলে হবে না, কিন্তু সেই যে এনার্জিটা, সেই এনার্জিটা ডাউন আমাদের। সেই জায়গাটা আমরা কিন্তু এখনও ঠিক করতে পারি না। আমাদের ওই জায়গাটা একেবারে পারফেক্টলি মেন কথা যে বেশি থেকে ডাউন তে ডাউন। এবার হঠাৎ এই কথাগুলো বলা হচ্ছে কেন, বলছি কেন, যে আমি একটা মানুষ কর্ম করে, কিন্তু কর্মের কিছু পিছনে রিজন থাকে, কিন্তু সেই মানুষ যে কর্ম করতে করতে থেকে যায়, থেমে যায় বা কাজটা করতে পারছে না, কিন্তু তার সে কর্মের গাফলাতি, সে কর্ম করতে পারে না। এই হচ্ছে ব্যাপার রিজেন। তো একটা কথা আমি বলছি, এখানকার যে লোকাল ঢালাইওয়ালারা আছে আমাদের, তো আমাদের যে ঢালাইটা যেভাবে হয়, ঢালা হয়, তো প্রতিবারে ওদের কিন্তু যে ভাড়াটা বাঁধে, এই যে ভাড়াটা দেখতে পাচ্ছ, ভাড়াটা বাঁধছে ফাইনালি। এই যে ভাড়াটা যারা বাঁধে বা বাঁধছে, হ্যাঁ, প্রতিবারে সালারা বলি নিয়ে কাজ করে, বলি নিয়ে প্রতিবারে আমাদের যে স্ল্যাব বলি লাগে, বা স্ল্যাব বলি এই যে দেখাচ্ছি, ফুটেজটা দেখো তোমরা, এই যে দেখো ফুটেজটা দেখতে পাচ্ছ। তো এরা প্রতিবারে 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 বন্ধুরা, প্রতিবারে প্রতিবারে দাপট দেখায়, প্রতিবারে অশান্তি করে এরা।
फाइनली जब इसको मिलता है काजिया झगड़ा करने के लिए लग जाता है, लटक जाता है। ये लोग क्यों करता है ऐसा पता नहीं। हम लोग का काम का सामान अगर स्लैब का बोली खोल के उधर लेके जाएगा तो फिर कितना मुश्किल होता है, क्योंकि हम लोग का तो मटेरियल चाहिए काम करने के लिए। ये लोग सोचता नहीं है, फिर खुद का बारे में सोचता है। हम लोग का भाड़ा उठाने का, ढाला का, कंक्रीट का जो मटेरियल और सामान उठाने का, बस वो उधर से आगे वाला जो स्लैब है उधर से खुल के इधर लेके आ जाता है। फिर हम लोग का वो मटेरियल खाली हो जाए तो फिर किधर मिलेगा? मिलने का चांस नहीं है, पूरा शॉर्टेज हो जाएगा। हर बार हर बार ये लोग ऐसा करता है, हर बार। आपको मेरा वीडियो में देखने के लिए आपको मिल जाएगा, हर टाइम मिलेगा देखने के लिए। फिर फिलहाल आपको देखेगा तो पता चलेगा। मैं हिंदी में क्यों बोल रहा है बात है, क्योंकि इधर का जो है, बेंगलोर हो, चेन्नई हो, मुंबई हो, जिधर का है, इधर का जो है बाहर में, बाहर राष्ट्रों से जो आदमी काम करने के लिए आता है, हर जगह में ये लोग ऐसा करता है। क्यों करता है पता नहीं। अरे यार, सभी को खाना का पीने का, सभी को काम करने का, फिर बाद में ये लोग ऐसा झगड़ा करता रहता है, लेकिन एडजस्ट कभी भी नहीं करता है। ठीक है, इंसान बराबर नहीं है वो बात ठीक है, लेकिन मान लिया मैं इंसान बराबर नहीं है, लेकिन हर जगह भाई लाफड़ा करके कुछ फायदा मिलता है बोलो? लाफड़ा लाफड़ा करता है हर लोग, हर बार लाफड़ा करता है ये लोग। ज़्यादा लाफड़ा का बारे में सोचता है, ज़्यादा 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 टाइम में लाफड़ा करता है। आगे वाला स्लैब में सोचो बल्ली है, अभी वो बोली खुल के लेके इधर आके मार रहा है, फिर वो बोली फिर 60,000 को तो हम लोग का किधर मिलेगा मटेरियल? ऑनर तो नेक्स्ट टाइम मटेरियल नहीं देगा। फिर हम लोग का किधर से मटेरियल जमा करके जो आउट में गिरता है वो मटेरियल उठा के हम लोग काम करता है। फिर काम करने के बाद मटेरियल नहीं मिलता ना हम लोग को, फिर मुश्किल में पड़ जाता ना हम लोग। फिर क्यों ये लोग सोचता नहीं है, पता नहीं है यार। तो चलो ब्लॉग को देखते रहो। मेरा दोनों तरफ का ब्लॉग है, बंगाली भी है, हिंदी भी है। कंटिन्यू आज का तरफ से कंटिन्यू मेरा जो ब्लॉग है कंटिन्यू आता रहेगा ब्लॉग डेली।